আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমার ভিডিও যদি আপনার সামনে প্রথম গিয়ে থাকে তাহলে শুনবেন, শোনার পরে যদি মনে হয় আমার দেওয়া কোনো ইনফরমেশন আপনার কোনো জীবন মান উন্নয়নে কাজে লাগবে, তাহলে আমার পেজটা ফলো দিয়ে দিবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে আমরা রেস্টুরেন্টে ওয়ার্কার নিয়ে কথা বলবো। আমি বলে আসছি কিছুদিন থেকে এই বছর মানে 2025 ক্রোয়েশিয়ায় আসার সর্বশেষ সুযোগ, এরপরে হয়তো আর এখানকার ভিসা হবে না। তাহলে বিশেষ করে এবছর যারা মিডল ইস্ট থেকে আসতে পারবেন তাদের মধ্যে এক নাম্বার ক্রাইটেরিয়াতে আছে রেস্টুরেন্ট ওয়ার্কার, মানে কাজ জানে না, টাকা পয়সা দিয়ে চলে আসবে। এই সুযোগটা এবার ওই সমস্ত মানুষের জন্য খুবই কম। রেস্টুরেন্ট ওয়ার্কাররা কি করবেন, যেমন এইরকম হাউস সাগর পাড়ে, আমি এখন ইতালির বর্ডারে পরেস নামে একটা শহরে আছি ক্রোয়েশিয়াতে। এই শহরে 20 কিলোমিটার জায়গা জুড়ে গ্রামে গ্রামে যত কটেজ আছে, এরকম বিল্ডিং আছে, এরকম হাজার হাজার এটা হোটেল আছে। I mean এটা কটেজ বলতে পারেন, হোটেল বলতে পারেন। এগুলোর মধ্যেও লোকজন কাজ করে সিজনালি, 3 থেকে 4 মাস 5 মাস কাজ হয়। তো আমি একটা টুরিস্ট এরিয়াতে আসছি, এখানে অনেক বাঙালি হোটেল রেস্টুরেন্টের বিষয় নিয়ে আসছেন। তো বিষয় হচ্ছে হোটেল রেস্টুরেন্টের বিষয় নিয়ে যারা আসতে চান, কাজ জানেন, তাদের জন্য করণীয় কাজ যে কারো মাধ্যমেই করেন, সমস্যা নাই। করণীয় হচ্ছে <clears throat> যদি শুধু সৌদি আরব ছাড়া Dubai, Kuwait, Qatar, Oman, Bahrain, যেখানেই আপনি থাকেন আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা করে ফেলবেন। সৌদিটার মেয়াদ হয়তো একটু কম থাকে বা জোট ঝামেলা হয়, অনেকে আছে রিস্ক নিতে চায় না, যদি এই পুলিশ ক্লিয়ারেন্সে আমার কাজ না হয় সে জীবন নিয়ে রিস্ক নিতে চায় না। আর আরেকজন আছে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে লিবিয়া থেকে ইতালি সিসিলিয়াতে চলে আসতেছে, সিসিলি দ্বীপে। তো জীবন নিয়ে রিস্ক নিতে চায় না, কমফোর্ট জোনে থাকতে চায়, তাদের জন্য আসলে বড় হওয়া অনেক সময় কঠিন হয়ে যায়। তো আপনারা এই মিডল ইস্টের এই সমস্ত 6টা কান্ট্রির মধ্যে যারা আছেন, সৌদি আরবের বিষয়টা আপনি কাজ পেলে তারপরে পুলিশ ক্লিয়ারেন্স বানাইন, আর বাকি সবগুলা কান্ট্রিতে পুলিশ ক্লিয়ারেন্স বানাই রেখে দিতে পারেন। Because সেপ্টেম্বরের লাস্ট থেকে শুরু করে October, November, midway December, sometimes December, এই পুরো সময়টা এই অ্যাপ্লিকেশন চলবে রেস্টুরেন্টের। এখন কেন পুলিশ ক্লিয়ারেন্স বানিয়ে রাখবেন, সেটা হচ্ছে এইরকম যে আপনি একটা কোম্পানি খুঁজে পেলেন বা একটা এজেন্ট খুঁজে পেলেন, তার কাছে জব আছে, আপনি তখন পরীক্ষা দিয়ে পুলিশ ক্লিয়ারেন্স বানাবেন। এই সময়টা হয়তো আরো একজন ইন করে ফেলবে, অন্য একজনের ফাইল জমা দিয়ে ফেলবে। আপনার কাগজপত্রগুলো রেডি থাকলে পরে আপনি কথা বললেন, কথা মিলে গেল, ইন্টারভিউ পাশ করে গেলেন, সাথে সাথে জমা দিয়ে দিতে পারলেন। আর আমি যাদেরকে সাপোর্ট করতে পারবো বলে আশা করছি, আমার যে সমস্ত ভাই ব্রাদার আমার সাথে অলরেডি কানেক্টেড, তাদের জন্য সবাইকে একসাথে মেসেজ দিয়ে দিলাম। সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স বানান, ভিডিও বানান, আপনার পুরো ফাইলটা পিডিএফ তৈরি করেন, পিডিএফ করে ফাইলের উপরে একটা নাম দিয়ে রাখেন, নাম দিয়ে পিডিএফ তৈরি করে রাখেন। আর যে যে লাইনে কাজ জানেন সে কাজের ভিডিও বানাবেন, ফেস দেখায় ভিডিও বানাবেন এবং পারলে একটা ভয়েস দিবেন আপনার সম্পর্কে, কে আপনি, কোথায় কাজ করেন, কত বছর থেকে কাজ করেন এবং আপনি কি কি কাজ জানেন, কেন ইউরোপ আসতে চান, এই ব্যাপারে একটা ভয়েস দিয়ে রাখেন। তখন আপনি ইনস্ট্যান্ট সুযোগ পাবেন, যখন কোনো লিঙ্ক খুঁজে পাবেন সাথে সাথে এটা পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে পরে এটা পছন্দ, এটা থেকে অনেক সময় পছন্দ তৈরি হয়ে যায়। তো সব মিলিয়ে আজকের ভিডিও আর লম্বা করলাম না। হোটেল রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রিতে, I mean tourism ইন্ডাস্ট্রিতে যারা কাজ করবেন তাদের জন্যই আজকের এই ভিডিও। ফাইল বানিয়ে রেডি থাকেন। আর যদি আমার সাথে কারো কন্ট্যাক্ট করার দরকার মনে করেন তাহলে আমাকে নাম্বার অলরেডি আপনি পেয়ে যাবেন চাইলেই আমার পেজ থেকে, আর না হয় আমাকে নক দিলে আমি নাম্বার পাঠাবো, আপনি সেখানে ভিডিও পাঠাবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আজকের জন্য বিদায়, সালামু আলাইকুম।